আমাদের জীবনের ভালো এবং মন্দ এসব কিছু এই তাকদীরের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এটাই হচ্ছে তাকদীর। আমাদের জীবনের যা কিছু ভালো হয় এবং যা কিছু খারাপ হয়, এসব কিছু পূর্ব থেকে আল্লাহ পাক লিখে রেখেছেন, নির্ধারিত করে রেখেছেন। এটাই কি তাকদীর। তাহলে আমাদের জীবনে ভালো কিছু সংঘটিত হলেও সেটা তাকদীরে লেখা ছিল, খারাপ কিছু সংঘটিত হলেও সেটা তাকদীরে লেখা ছিল। এই বিশ্বাসটার নাম হচ্ছে তাকদীরে বিশ্বাস। তো এই তাকদীরে বিশ্বাস না করে অবিশ্বাসী যারা হবে, তারা উম্মতে মুহাম্মাদির খাতা থেকে নামটা কাটিয়ে নেবে। এ সম্পর্কে হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কি সৃষ্টি করেছেন? কলম। এবং কলম সৃষ্টি করে আল্লাহ তাআলা কলমকে বললেন, কলম লিখো। কলম বলল, হে আল্লাহ, আমি কি লিখব? আল্লাহ বললেন, তুমি এই দুনিয়াতে মানুষ সৃষ্টির পর থেকে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত মানুষের ভালো এবং মন্দ সকল কিছুকে লিপিবদ্ধ করো। আল্লাহ রসুল বললেন, এটাই হচ্ছে তাকদীর। আর এই বিশ্বাসকে অবিশ্বাস করে যে মৃত্যুবরণ করবে, সে আমাদের দলভুক্ত নয়, আমাদের উম্মত নয়। তাহলে এই কথাটা কার? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাহলে আমাদের জীবনের ভালো মন্দ এই তাকদীরটা লিপিবদ্ধ আছে। এই তাকদীরকে অবিশ্বাস যারা করবে, তারা উম্মতে মুহাম্মাদি থাকতে পারবে না। প্রিয় হাজিরিন, তাহলে এই অবিশ্বাস যারা করবে তারা উম্মতে মুহাম্মাদির খাতা থেকে এক নম্বরেই বাদ পড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন যে প্রত্যেকটি বিষয়ের প্রকৃতত্ব আছে, একটি মৌলিকত্ব আছে। আর ইমানের মৌলিকত্ব তখনই পূর্ণতা পায় যখন একজন ইমানদার এটা বিশ্বাস করে যে আমার জীবনে যা খারাপ কিছু সংঘটিত হয়েছে এটা আমার ভাগ্যে লেখাই ছিল, আমার জন্য নির্ধারিত ছিলই, এজন্যই হয়েছে। আর যা আমার জীবনে আসেনি সেটা আমার জীবনে লেখাই ছিল না। এই কথাটা যতক্ষণ না সে বিশ্বাস না করবে ততক্ষণ সে ইমানের মৌলিকত্বের ওপরেই আসতে পারবে না। রাসূলুল্লাহর হাদিস। প্রিয় হাজরিন, তাহলে তাকদীর হচ্ছে মানুষের জীবনের ভালো এবং মন্দ সবকিছুই পূর্ব থেকে লিপিবদ্ধ। প্রিয় হাজরিন, আমরা আমাদের জীবনে তাকদীরকে মুখে বিশ্বাস করলে অনেকভাবে অবিশ্বাস করি। কিভাবে? যে মানুষ যখন মারা যায় তখন আমরা বলি, মানুষকে বলতে শুনি যে এই মানুষটা যদি রাস্তায় বের না হতো আজকে অ্যাক্সিডেন্ট মনে হয় আর হতো না, সে বেঁচে যেত। এই মানুষটা যদি এই রোগে রোগাক্রান্ত না হতো তাহলে মানুষটা হয়তো বেঁচে যেত। এরকম বলতে শোনা যায় কিনা?
কিন্তু আসলে একটা মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, এটা কি মানুষের কোনো হাত? কে কখন কোথায় মারা যাবে, কার জীবনে কখন কোথায় বিপদ সংঘটিত হবে, এটাই হচ্ছে তাকদীর, আর এটাই আল্লাহ পাক লিখে রেখেছেন। অতএব কেউ যদি এভাবে মারা যায় অ্যাক্সিডেন্টে, বিপদে, আপদে, মুসিবতে, তাহলে তার তাকদীরে ওটাই লেখা ছিল। অতএব সে ওখানে যাবেই এবং সে ওইভাবেই মৃত্যুবরণ করবে। এটাই হচ্ছে তাকদীর। আর এটাকে অবিশ্বাস করাই হচ্ছে তাকদীরে অবিশ্বাস। এরপরে আমরা মানুষেরা অনেক সময় জীবনের বিভিন্ন কাজের জন্য চেষ্টা করি। ধরুন কেউ ব্যবসা বাণিজ্য করছে, সে চেষ্টা করছে ব্যবসা করে সফল হবে, অনেক লাভবান হবে, কিন্তু সে তার সর্বোচ্চ চেষ্টা করলো, সব কিছু করলো, করার পরে সে ব্যবসায় সফলতা পেল না, বরং ব্যবসায় সে লসের শিকার হলো। এখন কিছু মানুষ যদি বলে বা সে যদি বলে আমার এই ব্যবসা করতে যাওয়াই ভুল হয়েছে, বা সে অন্য মানুষ যদি বলে তার এই ব্যবসা করাই উচিত হয়নি, তাহলে এটা কি তাকদিরে বিশ্বাস হবে না অবিশ্বাস? কারণ সে এটা করবে, তার জীবনে এটা সংঘটিত হবে, সে ব্যবসায় লস খাবে, এটা আল্লাহ পাক লিখে রেখেছেন। তাহলে এখানে কি করতে হবে? আপনি আপনার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। আপনি ব্যবসায় লাভবান একটু কম হয়েছেন, এটাই আপনার জন্য লেখা ছিল, এটাকে আপনাকে বিশ্বাস করে নিতে হবে, মেনে নিতে হবে। আবার রাসূলুল্লাহ বলছেন তার জীবনে যা ভালো সংঘটিত হতো, যেটা হওয়ার সেটা হবেই, পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না। অতএব ব্যবসায় যদি বিশাল লাভবান হন, তাহলে এখন যদি আপনি বলেন যে এটা তাকদিরের কিছু না, এটা আমি শ্রম দিয়ে ঘাম ঝরিয়ে পরিশ্রম করে ব্যবসাকে এ পর্যন্ত এনেছি, এখানে তাকদিরের কি? এটা কি বিশ্বাস হবে না অবিশ্বাস? অবিশ্বাস। বরং আপনি যেভাবে চেষ্টা করবেন, আপনি যেভাবে শ্রম দিবেন, এটা হচ্ছে আপনার পাঠ। আর আল্লাহ তাআলা তো উপর থেকে লিখে রেখেছেন, আপনি যা করবেন, যা করছেন, এসব কিছু আল্লাহ পাক লিখে রেখেছেন বিধায় আপনি করছেন, এটাই হচ্ছে। প্রিয় হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে মানুষের জীবনের ভালো এবং মন্দে মানুষ বিশ্বাস করে না, এজন্য মানুষ হতাশ হয়ে পড়ে। অনেক সময় মানুষের জীবনের অনেক ক্ষয়ক্ষতি চলে আসে, স্বাস্থ্যের ক্ষতি, ব্যবসার ক্ষতি, নিজের সন্তানের মৃত্যু, তারপরে জীবনে বিভিন্নভাবে হতাশাগ্রস্ত হওয়া, জীবনে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়া।
এসব কিছু ক্ষতির দিকটা, এটা যদি আমরা মেনে নিতে না পারি, যদি আমরা অবিশ্বাস করে বসি, তাহলে এটা তাকদীরের অবিশ্বাস হয়ে যাবে। আর আপনি জীবনে তখনই সফল হবেন, আপনি জীবনে তখনই লাভবান হবেন, আপনি জীবনে তখনই সুখ লাভ করবেন যখন আপনি বিশ্বাস করে নেবেন যে আমার ব্যবসায় লাভ না হয়ে ক্ষতি হওয়াটাই আমার তাকদীর ছিল, আমার স্বাস্থ্য এটি উন্নতি না হয়ে অসুস্থতা হওয়াটাই তাকদীর ছিল, আমার আজকে অ্যাক্সিডেন্ট হওয়াটা এটাই তাকদীর ছিল, আমার আজকে এই জীবনে এই জায়গায় ক্ষতি হওয়াটা এটাই তাকদীর ছিল। এটাকে যদি আপনি বিশ্বাস করে নেন তাহলেই আপনি জীবনে সফল এবং সুখী হতে পারবেন। কিন্তু এটাকে যদি মেনে নিতে না পারেন যে আজকে আমার এটা হলো, সেটা হলো, আজকে আমি অসুস্থ হলাম, আমার ছেলে অসুস্থ হলো, আজকে আমি ক্ষতি হয়ে গেল, আজকে অমুক মারা গেল, তমুক মারা গেল, আজকে আমার গাড়ি নাই, বাড়ি নাই, এইরকম যদি করেন, এইরকম যদি মনোভাব রাখেন, তাহলে তাকদীরে অবিশ্বাস হবে এবং আপনি জীবনে কোনোদিন সুখী হতে পারবেন না। প্রিয় হাজরিন, তাহলে রাসূলুল্লাহর কথা হচ্ছে যেটা আপনার জীবনে ক্ষতি লেখা আছে সেটা ঘটবেই, যেটা আপনার জীবনে ভালো লেখা আছে সেটা ঘটবেই, কেউ ঠেকাতে পারবে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই তাকদীরে যারা অবিশ্বাস করবে তাদের কোনো আমল আল্লাহ পাক কবুল করবেন না। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলছেন, সহিহুল জামে এবং তাবারানি শরীফের হাদিস বলছেন, সালাসুন লা ইয়াকবালুল্লাহু লাহুম সরফান ওয়ালা আদলান, যে তিন শ্রেণীর ব্যক্তির কোনো ধরনের ফরজ নফল ইবাদত আল্লাহ কবুল করবেন না। এক নম্বর হচ্ছে আকুন, পিতামাতার অবাধ্য সন্তান। দুই নম্বর হচ্ছে অমান্নানুন, দান করে খোটা দানকারী ব্যক্তি, যারা দান করে খোটা দেয় যে আমি দান করেছি এত, আমি তোমাকে এটা দিয়েছি সেটা দিয়েছি। আর তিন নম্বর হচ্ছে অল কদরি, অর্থাৎ তাকদীরের অবিশ্বাস যারা করে। এই তিন শ্রেণীর ব্যক্তির কোনো ধরনের ইবাদত আল্লাহ কবুল করবেন না। প্রিয় হাজরিন, এই কবুলটা, এই দানটা, এই ইবাদতটা বিশ্বনবী বলছেন অন্য হাদিসে, যদি এটি উহুদ পাহাড় সমপরিমাণ হয়, কিন্তু সে যদি তাকদীরে অবিশ্বাসী হয় তাহলেও তার ইবাদত কবুল হবে না। এ সম্পর্কে হাদিসে এসেছে, বিশ্বনবী বলছেন, সহিহ আহমদ এবং আবু দাউদ শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দান করে, কি দান করে? স্বর্ণ, উহুদ পাহাড় সমপরিমাণ, এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণও কেউ যদি দান করে দেয়, আল্লাহ এই দান কবুল করবেন না যদি সে তাকদীরে অবিশ্বাস করে। প্রিয় হাজরিন, তাহলে এক নম্বর হচ্ছে তাকদীরে অবিশ্বাস করলে আমরা উম্মতে মুহাম্মাদি থাকতে পারবো না এবং আমাদের ইবাদত বন্দেগী কিছুই কবুল হবে না।
তাহলে উম্মতে মুহাম্মাদি থেকে বাদ পড়ে যায় এমন একটি আমল মধ্যে, এমন একটি বদ আমল, বদ কাজের মধ্যে একটি কাজ হচ্ছে যারা তাকদীরের অবিশ্বাস করবে, তাকদীরের ভালো এবং মন্দকে যারা বিশ্বাস করে না নিতে পারবে, তারা উম্মতে মুহাম্মাদি থাকতে পারবে না। তাহলে